30 জন কি জীবিত ছিল?
মৃত আমি নিজে খন্ড খন্ড লাশ বাইর করছি, খন্ড খন্ড। আমরা যে সেনাবাহিনীর যে হেলিকপ্টার, এই হেলিকপ্টারে তো আমরা কমপক্ষে 30 জনের বেশি লাশ পাঠাইছি।
ওই জায়গায় স্পটেই 30 জনের বেশি।
স্পটে 30 জনের প্লাস লাশ ছিল।
এখানে মাইকে কেউ কথা বলবেন না।
আজকে ঢাকার মধ্যে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, আমাদের সর্ব ভলেন্টিয়ারদের কাছ থেকে যে খবর পেয়েছি, এখন পর্যন্ত 20 জনের মৃত্যুবরণ করেছেন এবং 25 জনের অবস্থা আশঙ্কাজনক এবং হসপিটালের মধ্যে প্রায় 80 জনের মতো আছেন, যেটা হলো আমাদের ভলেন্টিয়ারদের কাছ থেকে যে খবর পেয়েছি। আজকে যখন আমরা সকালের সময় খবর পেয়েছি, সাথে সাথেই আমাদের উত্তরার ভলেন্টিয়ারদেরকে আমরা স্পটে পাঠাই। তারপরে আমাদের ঢাকার বিভিন্ন জায়গাতে যে আমাদের ভলেন্টিয়াররা আছেন, সবাই মিলে সকাল থেকে কাজ করতেছেন। এখন রাত, আজকে ওনারা ব্লাড দিয়েছেন এবং যে আমাদের তিনটা অ্যাম্বুলেন্স নিয়ে ওনারা কাজ করতেছেন। আজকে রাতেও ওনারা হসপিটালে বিভিন্ন মানুষদেরকে সহযোগিতা করার জন্য ওনারা হসপিটালে থাকবেন। যদি ওই স্পটের মধ্যে আমাদের লন্ডন প্রবাসী কারোর বাচ্চা বা কারোর আত্মীয় স্বজন যদি এখানে মধ্যে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভলেন্টিয়াররা সাথে সাথে ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং যত সাধ্য ওনারা চেষ্টা করবেন, যে কোনো বিপদ আপদ হোক, ওনারা পাশে থাকবেন।
এখানে মাইকে কেউ কথা বলবেন না। আপনারা রাস্তায় যানজট তৈরি করবেন না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ভলেন্টিয়ার বাইরে আছে, বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছে, কিন্তু আপনারা দ্রুত এটার সমাধান করুন।
আমরা রাস্তাটা ক্লিয়ার করে, আমরা রাস্তাটা ক্লিয়ার করে।
সবাই আমরা রাস্তাটা খালি করি।
।